ক্ষমা চেয়ে নিন। আমরা কত কষ্ট করে অনেক কাজকর্ম ফেলে রেখে আজকে মসজিদে এসেছি দুই রাকাত সালাত আদায় করার জন্য। আমাদের কোনো উদ্দেশ্য নয়, শুধুমাত্র একটাই উদ্দেশ্য, আমরা যেন পরকালীনভাবে জান্নাত যেতে পারি। তো আমিও বলবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাত নসিব করে দেয়, সকলকে আল্লাহুম্মা আমিন। এবং আমাদের এর পাশাপাশি আমরা যেন আমাদের কাছ থেকে, নিজের কাছ থেকে আমরা মনে করব যে আমি একজন মানুষ, ওই ব্যক্তি একজন মানুষ, না হয় আল্লাহ রাব্বুল আলামিন তাকে গরিব করেছেন, না হয় আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিঃস্ব করেছেন, কিন্তু আপনি যদি অন্যায়ভাবে একজন মানুষকে গালি দেয়, অন্যায়ভাবে কোনো মানুষকে যদি নির্যাতন করেন, এই পাপটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন না ভাই। এই পাপটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন না। এই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নেননি। যেই ব্যক্তির কাছে, যেই ভ্যান চালকের কাছে, যেই মজুরির কাছে, যেই ছোট আপনার কাছ থেকে নিম্ন মানুষের কাছে যে অন্যায় করেছেন, সেই মানুষের কাছে যদি ক্ষমা না চান, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। দেখবেন যে এর ফলে যে আপনার সিয়াম, হজ, যাকাত, কিয়ামতের দিন, আজকে দুনিয়ায় না হয় আপনি বড়, আপনার মান সম্মান আছে, আপনার ইজ্জত রয়েছে, আপনি অন্যায় করেছেন, কিন্তু তার কাছে ক্ষমা চাচ্ছেন না, কিন্তু সেদিন আপনি দান যে করেছেন, এই দানটা কবুল হবে না। আপনি কষ্ট করে মসজিদে এসেছেন, এই মসজিদের সলাতটা, দুই রাকাত সলাতটা কবুল হবে না। কারণ এর পাশাপাশি কি রয়েছে? এর পাশাপাশি আপনি অন্যায় করেছেন, গালি দিয়েছেন মানুষকে, মানুষের উপর নির্যাতন করেছেন, স্বৈরাচারী করেছেন, হত্যা করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন শুনেন, যে পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা মনে করি যে ওই ব্যক্তি গরিব, আমি বড়লোক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই গরিব বড়লোক কি যায় আসে? শুধুমাত্র ক্ষণিকের জন্য। 60 বছর বড়লোক থাকবেন, 70 বছর বড়লোক থাকবেন, 20 বছর বড়লোক থাকবেন, কিন্তু 70 বছর পর তো আপনাকে মৃত্যুর শয্যায় শয্যিত হতে হবে। তো আল্লাহর কাছে একটাই মূল্যবান, সেটা হলো যার ঈমান রয়েছে, তার মুমিন রয়েছে। আজকে নয় দুনিয়াতে সে গরিব, আজকে নয় দুনিয়াতে বড়লোক, কিন্তু ক্ষণিকের জন্য থাকবেন, পরকালীন জীবনে আপনি নিঃস্ব হয়ে থাকবেন। ভালোভাবে বোঝার চেষ্টা করুন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন মুমিন যদি পৃথিবীতে থাকে, একজন মুমিনকে যদি কোনো ব্যক্তি যদি, পৃথিবীর সমস্ত মানুষ যদি অন্যায়ভাবে অত্যাচার করে বা হত্যা করার ষড়যন্ত্র করে, একজন মুমিনকে যদি হত্যা করার ষড়যন্ত্র করে, পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জিন, সমস্ত ইনসান যদি একজন মুমিন ব্যক্তিকে হত্যা করে বা হত্যা করার ষড়যন্ত্র করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সমস্ত মুমিনকে বা সমস্ত মানুষকে একজন মুমিনকে হত্যা করার জন্য, একজন মুমিনকে হত্যা করার ষড়যন্ত্র করার কারণে সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন, বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করবেন না। কারণ তার গায়ে, তার মুমিনে, তার শরীরে রক্ত হলো মুমিনের। বিষয়টা বোঝার চেষ্টা করুন।